জামালপুরের সরিষাবাড়িতে গাছ কাটা ও জমি সংক্রান্ত বিরোধে কুপিয়ে হাত পা বিচ্ছিন্ন করে হত্যার এক মাস পর হবিগঞ্জ জেলা থেকে মামলার প্রধান আসামি আসাদুজ্জামান আপেলকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। আজ রবিবার দুপুরে পুলিশ সুপারের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম। গ্রেফতার আসাদুজ্জামান তালুকদার আপেল সরিষাবাড়ি উপজেলার তারাকান্দি গ্রামের আনোয়ার হোসেনের ছেলে। পুলিশ সুপার জানান, গত সতেরোই জানুয়ারি সরিষাবাড়ি উপজেলার পোগলদিঘা ইউনিয়নের তারাকান্দি উত্তরপাড়া এলাকায় আতাউর রহমান বিপুলকে কুপিয়ে হাত পা বিচ্ছিন্ন করে হত্যা করা হয়। পরে বিপুলের ভাই থানায় মামলা করলে বিভিন্ন সময় এজাহারের ছয় আসামিকে গ্রেফতার করে। তথ্য প্রযুক্তির সহায়তায় গতকাল রাতে হবিগঞ্জের মাধবপুর থানা এলাকা থেকে প্রধান আসামি আসাদুজ্জামান আপেলকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। গাছ কাটা সহ জমি সংক্রান্ত বিরোধের পূর্ব পরিকল্পনা অনুযায়ী এই হত্যাকাণ্ড সংগঠিত করা হয় বলে জানায় পুলিশ সুপার। এই হত্যা মামলায় দশজন এজাহারি নামী আসামির মধ্যে এখন পর্যন্ত সাতজনকে গ্রেফতার করা হয়। বিস্তারিত দেখুন জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।